সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, এই তীব্র গরমে, প্রচণ্ড গরমে আমরা বেশি বেশি যে দোয়াগুলা বৃষ্টির জন্য যে দোয়াগুলা আমরা পড়ব, পাঠ করব, এই দোয়াগুলা যদি আমরা নিয়মিত পাঠ করি তাহলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফসল আদি উপকারী আল্লাহ উপকারী বৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। আমরা যদি এই দোয়াগুলা নিয়মিত পাঠ করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য অবশ্যই উপকারী বৃষ্টি আল্লাহ পাক দান করবেন। দেখুন, আমাদের কর্মের কারণেই আজকে বৃষ্টির সময় বৃষ্টি হয় না, আমাদের কর্মের কারণেই রোদের সময় রোদ থাকে না, বৃষ্টির সময় বৃষ্টি হয় না, শীতের সময় শীত থাকে না, অর্থাৎ ঋতু একেবারেই পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলস্থলে যখন ফাসাদ প্রকাশ হয়ে যাবে, ছড়িয়ে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে আমাদেরকে গজব দিতে থাকবেন, আযাব দিতে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জাতিকে বৃষ্টির দ্বারা আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। অনেক জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাতাসের দ্বারা আল্লাহ পাক অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন। তো আমরা দেরি না করে যেই দোয়াগুলা আমরা বেশি বেশি পাঠ করব উপকারী বৃষ্টির জন্য, তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো আমরা বেশি বেশি যে দোয়াগুলা পাঠ করব তার মধ্যে একটি দোয়া হলো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আমরা এই দোয়াটা সর্বদাই পাঠ করব এবং যখন অতি বৃষ্টি আসা শুরু হবে তখন আমরা অতি বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য এই দোয়াটি পাঠ করব, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। অতি বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা এই দোয়াগুলা বেশি বেশি পাঠ করব এবং বৃষ্টির জন্য, উপকারী বৃষ্টির জন্য আমরা এই দোয়াটি পাঠ করব, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। আমাদের কর্মের কারণে আজকে রোদে বৃষ্টির সময় বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে, অনাবৃষ্টি থাকার কারণে আমাদের অনেক ফসল ফসলাদি নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা সকলে তওবা ইস্তেগফার বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, মাপ চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের তওবা ইস্তেগফার কবুল করে, অতি দ্রুত যেন আল্লাহ পাক রব্বুল আলামিন উপকারী বৃষ্টির জন্য আল্লাহ পাক আমাদেরকে ব্যবস্থা করে দেন। এই জন্য আমরা সকলে বেশি বেশি এই দোয়াগুলো পাঠ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।